একমাত্র স্বামীর আবদার বলে কথা, তো সেটা আমি বউ হিসাবে আমার তো পালন করা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কাছে এবং দূরে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এটা হচ্ছিল গত শুক্রবারের ব্লগ। তো এটা হচ্ছে রাত্র তখন প্রায় 11টার বেশি বেজে গেছে। তখন আর কি একমাত্র স্বামী আবদার করেছে সে পোলাও খাবে। তো তার সেই আবদারটা তো আমার রাখা উচিত, এই জন্য আমি আবার তার পছন্দ অনুযায়ী যেসব খাবারগুলো সে পোলাওর সাথে পছন্দ করে সেই জিনিসগুলো আমি রেডি করতেছি। যেহেতু রাত্রেই এইগুলো ভালো লাগবে, ভাজা পোড়া জিনিসগুলো গরম গরম কিন্তু ভালো লাগে। তো এই জন্য আর কি কিছু অল্প অল্প করে আর কি জিনিসগুলো আমি বানিয়ে নিতেছি। এখানে ছিল কাঁকরোল আর হচ্ছে গিয়ে বেগুন, এগুলো তার জন্য ভেজে নিব। আর তার জন্য বড় এক টুকরা ইলিশ মাছ নেওয়া হয়েছে, কারণ বাচ্চারা ঘুমিয়ে গেছে, তো সে একাই খাবে। আর দেখা যায় ইলিশ মাছ কিন্তু ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো এখানে আর কি আমি যে পোলাও রান্না করব, সে আবদার করেছিল যে পোলাও খাবে। আর দুপুরেও কি কি রান্না করেছিলাম ওইটাও দেখাবো, ওইটা রেখে এখন তার জন্য আবার সেই নতুন করে রান্না করতেছি। তো এখানে আমি পোলাওটা বসিয়ে দিলাম, অল্প করে রান্না করতেছি যেহেতু রাত্রে খাবে, আর এটা কিন্তু সকালেও রয়ে যাবে। তো এখানে আমি যে পোলাও বসিয়ে দিলাম, আমি প্রথমে পেঁয়াজটা টেলে তারপর হচ্ছে গিয়ে চালটা দিয়ে দিছি। এখানে তেজপাতা, গরম মশলা, কাঁচামরিচ সব কিছু কিন্তু দিয়ে ভালো করে চালটা আমি ভেজে নিতেছি এইদিকে। আর কিছু একটা আবদার করলে তা আর কি বউ হিসেবে সেটা পূরণ করতে পারলে আর কি কিছুটা ভালোই লাগে। যারা গৃহিণী বা যারা যেসব আপুরা আছেন বিবাহিত, তারাই একমাত্র বুঝবেন যে স্বামী কিছু আবদার করলে সেটা পূরণ করতে পারলে সেটা যেই হোক যাই হোক না কেন ভালো লাগে কিন্তু। তো এখানে আমি পানি দিয়ে দিলাম চালটা ভেজে নেওয়ার পরে, তারপর হচ্ছে গিয়ে গুঁড়ো দুধ আর হচ্ছে অল্প একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো লবণটাও দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালো করে আমি একটু সময় আর কি ভালো মতো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপর হচ্ছে গিয়ে দমে দিয়ে দিব। তা আমার ফ্রিজে কিছু ফ্রোজেন গাজর ছিল, ওইগুলো দিয়ে দিয়েছি যাতে একটু সুন্দর দেখা যায়। আর গাজর দিয়ে পোলাও রান্না করলে কিন্তু ভালোই লাগে আর দেখতেও কিন্তু সুন্দর দেখা যায়। তো আমি অল্প পরিমাণ গাজর এখানে দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু ফ্রোজেন করে আমি অনেক সময় রেখে দিই যাতে নুডলস আর পোলাওতে ব্যবহার করা যায়।
আমার কাছে দেখতেও ভালো লাগে, খাওয়ার থেকে দেখতে ভালো লাগে, আর হচ্ছে গিয়ে খেতেও ভালো লাগে। এই জন্য আমি সবসময় গাজরটা ফ্রিজে রাখার চেষ্টা করি। বেশি করে এনে কুচি করে রেখে দিলেই কিন্তু হয়ে যায়। তো এখন আমি পোলাওটা দমে রেখে দিব। আর এদিকে হচ্ছে যে দুপুরে রান্না করেছিলাম ওই জিনিসগুলো আপনাদেরকে দেখাইতেছি। এখানে ছিল পাট শাকের ডাল বোম্বাই মরিচ দিয়ে, তারপর হচ্ছে গিয়ে পাট শাক ভাজি, তারপর হচ্ছে এখানে মুরগির গোশ রান্না করা ছিল, আর হচ্ছে গিয়ে কি যেন আর একটা রান্না করেছিলাম। তো এগুলা রেখেও আবার কিন্তু এই তরকারিগুলো কিন্তু রয়েই গেছে রাত্রে, এগুলো কিন্তু পোলাও দিয়ে আর খাওয়া হয়নি, শুধু মুরগির গোশটা খাওয়া হয়েছে। তো এখানে যেই ভাজা জিনিসগুলো আমি হচ্ছে গিয়ে আদা, তারপর হচ্ছে কি একটু জিরা বাটা, আর হচ্ছে পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, এগুলো দিয়ে আমি কিন্তু অনেক সময় রেখে দিছি আমার অলরেডি পোলাওটা বসানোর আগে। আর পোলাওটা কিন্তু এখন হয়ে গেছে। তো এখানে আমি বেগুনটা ভালো করে একবারে ডিম আর কি অল্প আঁচে ভেজে নিছি। তারপর হচ্ছে গিয়ে পটল ছিল ফ্রিজে, আমি 2-3টা পটলও দিয়ে দিছি। তো এখানে যে আমার পোলাওটা কিন্তু হয়ে গেছে রান্না করা। আর হচ্ছে এখানে পটল আর কাঁকরোলটা ভেজে নিতেছি। আর সে এই ভাজা পোড়া দিয়ে আর কি পোলাও খেতে খুবই পছন্দ করে, এই জন্য তার পছন্দ অনুযায়ী, যেহেতু আবদার করেছে তার পছন্দ অনুযায়ী আর কি খাবারটা বানালাম। তো এখানে পটল আর কাঁকরোল ভেজে নেওয়ার পর এখানে কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিছি। আর এখানে হচ্ছে তার জন্য আমি এই যে তার প্লেটটা সাজিয়ে নিছি সুন্দর করে। তারপর এখানে ছিল ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আর ছিল মুরগির পেঁয়াজ দিয়ে দিছিলাম একটু কাঁচা পেঁয়াজ। তো আপনারা বলবেন প্লেটটা সাজানো একমাত্র স্বামীর জন্য কেমন হলো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু যারা ফলো দেন নাই ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।